এটা কত করে ধরবেন?
এইটা বিক্রি করতেছি বর্তমানে, এটাও ৬,০০০ টাকা বেচতেছি।
এটা কেজিতে কতটুকু আসতে পারে?
এইটা এখন বর্তমানে কেজিতে ৬০,০০০ আসতেছে। হয় না, একদম অরিজিনাল গ্যারান্টি, আমি লিখিত মেমো দেবো ইনশাল্লাহ।
এটা যে অরিজিনাল মাছ, এটার গ্যারান্টি।
আমি ৩০ বছর ব্যবসা করতেছি আল্লাহর রহমত, আমার কোনো ক্লেম নাই আপনার দোয়ায়।
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বলে ব্যবসা করা যাবে না, যেটা সত্য সেটাই আপনার কাছে বলতেছি।
হ্যাঁ কাকা, এটা কি মাছ?
এটা চিতল মাছ, নদীর মাছ।
পোনা মাছের রাজ্যে চলে এসেছি বন্ধুরা। আমরা যশোর চাঁচড়া বাবলাতলা এলাকায় চলে এসেছি নদী মৎস্য খামারে। আপনারা জানেন আলাউদ্দিন ও জালাউদ্দিন কাকার মাছের খামার, অর্থাৎ ছোট মাছের পোনা, এর আগেও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। অনেকেই কিন্তু ওনাদের কাছ থেকে মাছ নিয়েছেন, অনেকেই বেশ ভালো বলেছেন। আলাউদ্দিন ও জালাউদ্দিন কাকার এই মৎস্য খামারে আজকে কি কি মাছ আছে, অর্থাৎ ছোট মাছের কি কি পোনা আছে, সেগুলো কেমন দামে বেচাকেনা করবে সেটা একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আবারও চলে এলাম। আপনি আজকে আমাদের দর্শকদের কি মাছ দেখাবেন?
এই দেখেন আমার ইনশাল্লাহ আমার ফার্মের মাছ দেখতে থাকেন, আমি একটা একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
বিসমিল্লাহির রহমানির রাহিম। এই দেখেন, এইটা হলো G3 রুই মাছের বাচ্চা।
হ্যাঁ,
এর মার ওজন হলো 10 কেজি আর বাপের ওজন হলো 14 কেজি।
আচ্ছা, অনেক ছোট ছোট যে এটা,
এ ছোট কেবল 6 দিনের 7 দিনের বাচ্চা।
এটা ধানি পোনা।
হ্যাঁ, ধানি পোনা। এইটা নিয়ে আপনার পুকুরে রাখলে 2 মাস বা 1.5 মাসের ভিতরে মাল একেবারে একের মাল হয়ে যাবে, 2 কেজি 3 কেজি ওজন হয়ে যাবে। কিন্তু যদি বড় জায়গা হয়, আর আগে ছোট জায়গায় রেখে একটু বড় জায়গায় দিতে পারলে মাছটা খুব সুন্দর ডেভেলপ হবে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি হাফ ইঞ্চি সাইজ বলা যায়?
হ্যাঁ, এটা হাফ ইঞ্চি।
এক কেজিতে কতগুলো আসবে?
এইগুলো এখন বর্তমানে 1 কেজিতে 70,000 আসবে, 60, হ্যাঁ 60-70।
70,000, 60-70।
জি, আমরা পাঠিয়ে এইভাবে ডেলিভারি দিচ্ছি।
তো এটা কত করে কেজি?
এখন বেচতেছি 8,000 টাকা, 6,000 টাকা, বাজার আপ ডাউন হচ্ছে।
আচ্ছা
এখন 6-এর নিচে নাই, উপরে 8ও বিক্রি হচ্ছে, 6ও বিক্রি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তো আমার দর্শকরা যখন নিতে চাইবে তখন আপনারা কি 6-এর নিচে আসবেন নাকি?
লাস্ট বাজার তো আমরা 6-এর নিচে আসবো না, 6-এর ভিতরেই থাকবো।
হ্যাঁ, আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এইটা হলো হালদা নদীর কাতলা, নদীর মাছ, নদীর ডিমের মাছ, বুঝলেন?
আচ্ছা, এর আগে তো আমরা বলেছিলাম যে হালদা নদীর কাতলা, আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করছে যে এটা হালদা কিনা অরিজিনাল কিনা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি অরিজিনাল লিখিত মেমো দেবো আপনাকে।
আচ্ছা,
আপনারা 6 মাসের ভিতরে এই মাছের চেহারাই বলে দেবে যে এটা কোন মাছ।
হ্যাঁ,
6 মাস হলে পুরো বুঝতে পারবেন যে মাছটা কি মাছ।
কি কি, আচ্ছা, এটা কেজিতে কতটুকু আসতে পারে?
এইটা এখন বর্তমানে কেজিতে 60,000 আসতেছে।
তো এটা কত করে ধরবেন?
এইটা বিক্রি করতেছি বর্তমানে, এটাও 6,000 টাকা বেচতেছি।
এটাও 6,000।
জি, 6,000। এটা এই নদীর মাছ, বুঝলেন, এই জন্য একটু দাম বেশি।
জি জি, এটা 6 মাস এক বছরে কতটুকু হতে পারে এই অবস্থা?
এটা 6 মাস 1 বছর যদি আপনার জায়গা বড় হয়, 4 কেজি 3 কেজি ওজন হবে।
হ্যাঁ, হবে।
জায়গাটা, হ্যাঁ জায়গা বড় লাগবে।
আচ্ছা, আর খানা খাদ্য?
হ্যাঁ, খানা খাদ্য আপনার অটোমেটিক আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো কী খাবার লাগবে আপনার।
আর একটা, এটা তো আরো ছোট ছোট ধানি দেখছি।
হ্যাঁ, এটা হলো আপনার এই ইলশে বাটা বলে এরে, বুঝতে পারেন?
হ্যাঁ, ইলশে বাটা।
হ্যাঁ, নদীর মাছ ইলশে বাটা বলে এটাকে।
হ্যাঁ
আমরা নদীর থেকে নিয়ে এসে এখানে ছোট পুকুরে ফেলাইয়ে এর বয়স মাত্র 7 দিন।
জি। আচ্ছা, এটা 6 মাসে কতটুকু বা 1 বছর?
এটা 6 মাসে এটা দুইটাই কেজি হবে, 4টে হবে, 8টাই হবে, মানে যত দূরত্ব আপনি বেচবেন তত দূরত্বে বেচতে পারেন।
মানে হ্যাঁ, মানে এটা কি 6 মাসে প্রজেক্ট করতে হবে নাকি 1 বছর?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, না, এক বছর করলে আপনার কেজি কেজি হবে মাছটা।
কেজি কেজি হবে।
হ্যাঁ, এটা খুব সুস্বাদু মাছ, বুঝতে পেরেছেন?
আচ্ছা
সুস্বাদু এবং খুব দামি দামে বিক্রি হয় এই মাছ, মিষ্টি মাছ এটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা, বাহ, খায় কি এটা?
জি জি, এটা থাই।
নর্মাল খাবার।
হ্যাঁ, নর্মাল খাবার, কোনো টেনশন নাই।
আচ্ছা, কেজিতে কতগুলো আসতে পারে এখন?
এখন কেজিতে এগুলো 80,000 হবে।
80,000।
জি, এক কেজিতে 80,000 হবে।
আচ্ছা, এটা দাম কত?
এইটার দাম হলো আপনার 5,000 টাকা।
5,000।
জি না, মাছ, হ্যাঁ হ্যাঁ,
মাছ ভালো, দাম একটু কম। আর একটু আলাপ আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, যদি বাজার কম বেশি হতে পারে, বুঝতে পারছেন, হয়তো আপ ডাউন হয়, 5-এর জায়গায় 4 হইতে পারে, আবার 6 হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এদিকেও সুন্দর মাছ উঠানো হচ্ছে এর মধ্যেই।
জি জি জি, এই যে বেচা কেনাও হচ্ছে, কাস্টমার নিয়ে যাচ্ছে, ওই যে ব্যাগ হচ্ছে।
বাহ বাহ বাহ, হ্যাঁ, কিছু চলছে।
হ্যাঁ, আল্লাহর রহমত, একদম আমাদের সব সময় চলে,
মানে চাচা মানেই তো অন্যরকম। আমাদের আলাউদ্দিন কাকার, জালাউদ্দিন কাকার, দুই কাকার এক কাকাকে দেখতে পাচ্ছি।
12 মাস আমাদের। আচ্ছা, এটা হলো আপনার কালীবাউস মাছ বলে।
হ্যাঁ, কালীবাইশ।
জি, কালীবাউস মাছ, এটাও খুব স্বাদের মাছ, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
এইটা বর্তমানে বিক্রি হচ্ছে 8,000 টাকা কেজি।
এটা আবার বেশি কেন তো?
এটা খুব স্বাদের মাছ, খুব দামি মাছ।
আচ্ছা
আর এইটাই এখন বর্তমানে কেজি ভাঙবে 50 থেকে 60 হাজার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দাম বেশিও হতে পারে, কমও হতে পারে।
হ্যাঁ, এগুলো কি আপনারা এই যে সব কি নদীর নাকি?
না, এটা নদীর না, এটা নদীর না, এটা আমাদের নিজের ফার্মের বড় বড় মাছ আছে, সেই মাছের থেকে ইঞ্জেকশন করে তৈরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মিথ্যা কথা বলে ব্যবসা করা যাবে না, যেটা সত্য সেটাই আপনার কাছে বলতেছি।
হ্যাঁ, বাহ, এটা কি 6 মাসের জন্য না এক বছরের জন্য প্রজেক্ট
এটা কোনো নদীর মাছ না। এটা 1 বছর হলে আপনার 2 কেজি ওজন হবে।
হবে?
জি ইনশাল্লাহ, 1 বছর বড় জায়গা লাগবে, আর ছোটোখাটো জায়গা হলে হাফ কেজি।
আমরা তো ধানি দেখছি চাচা, এরপরে অন্য কিছু দেখবো না একটু বড়।
জি, বড় মাছ আছে, আমার বড় মাছ আছে, দেখেন।
এটা কি মাছ চাচা?
এটা কই মাছ, ভিয়েতনামের কই মাছ, ভিয়েতনামের কই মাছ।
কই তো আমি চিনি, কিন্তু ভিয়েতনামের কই মাছ?
এই দেখেন, পাশায় একটা চিহ্ন আছে, ফুটা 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 ফুটা, কালো একটা ফুটা আছে, দেখেন।
হ্যাঁ, ফুটা ফুটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মাছটা হলো আপনার, যদি আপনার ভালো খাদ্য খাবার পুকুর থাকে, তাহলে এই মাছটা 6 মাসের ভিতরে 4টে 6টায় কেজি হবে, এবং খুব ডেভেলপ মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো প্রায় 1-2 ইঞ্চি সাইজ প্রায়।
এখন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি। এখন এইটা বিক্রি না, এইটা কেজিতে না, এটা হাজারে বিক্রি হয় পিসে।
এগুলো কি কেজি হিসাবে নাকি? আচ্ছা,
এখন এইটা বর্তমানে বেচতেছি 2 টাকা, আর এর একটা ছোট আছে, সেটা বেচতেছি 1 টাকা পিস পিস।
হ্যাঁ, 1 টাকা পিস। আচ্ছা,
এখন আপনাকে আমি, যদি আপনি আমার কাছে যখন নেবেন তখন কেজিতে বুঝ করে দিয়ে কত হাজার মনে হয় ওইভাবে আমি আপনার বুঝ করে দেবো, হাত দিয়েও গুনে দিতে পারি।
হ্যাঁ, আবার মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেই তো নিতে পারবে, কিন্তু কমপক্ষে কতটুকু নিতে হবে যে?
হ্যাঁ, জি জি জি। যদি আপনি বিভিন্ন জায়গায় নেন, দেখা যাচ্ছে আপনার 5 কেজি লাগে, তাহলে আমাদের অর্ডার দিলে আমরা ব্যাক করে আপনার জায়গায় পৌঁছে দেবো অক্সিজেন করে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর যদি বেশি নেন তাহলে আমাদের গাড়ি আছে, গাড়িতে করে পৌঁছে দেবো।
হ্যাঁ। এই দাম যেটা বলছেন এটা কি পৌঁছানো সহ নাকি পৌঁছানো ছাড়া?
না, এটা এখানকার রেট।
এখানকার রেট।
জি, এবার পৌঁছানোর রেটটা আলাদা হবে।
ওকে,
এই যে এই মাছ দেখতেছেন, এই মাছটা হলো অরিজিনাল মাগুর মাছ, দেশি দেশি, জি দেশি।
জি, অরিজিনাল মাগুর, দেশি। বাহ, খেলে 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 রক্ত হবে তো?
এই মাছটা খুব যদি হ্যাঁ হ্যাঁ রে, বর্তমানে এই মাছের খুব চাহিদা ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা
এই মাছটা বর্তমানে পুকুরে তৈরি হচ্ছে।
হ্যাঁ
এই মাছটা 6 মাস 7 মাসের ভিতরে 4টে কেজি চলে আসতেছে।
হ্যাঁ,
আর যদি হ্যাঁ 4টে, আর যদি বছর রাখেন হাফ কেজি হবে।
চারটাই
খুব এক একটা।
এক একটা। তা দেশি মাগুর তো এত বড় হয় নাই।
আর দেশি যেটা ওইটা তো এত বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো আমাদের খুব প্রশিক্ষণ করে এই মাছটা তৈরি করা হবে।
এটা আনুমানিক 1 কেজিতে কয়টা ধরবে এখন?
এটা এখন বর্তমানে যা আছে 1 কেজি ধরেন 500 ভাঙবে।
তো কত হবে এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ছোট 1 টাকা, বড়।
এর ভিতরে একটা ছোট্ট মাছ আছে, এই যে এই যে এই যে এই মাছটা 1 টাকা, এই যে মাছটা 1 টাকা, 1 টাকা, আর বড়টা 2 টাকা।
আচ্ছা, এটা কি শিং?
এটা শিং মাছ। জি হ্যাঁ, মাগুরের পরে এবার শিং।
মাগুরের পরে চলে এলো শিং। আচ্ছা
এইটা যদি আপনি ঠিকভাবে খাদ্য খাবার দিয়ে চর্চা করেন 8টা 10টায় কেজি এসে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এটা পার পিস বড়টা 2 টাকা, এইটা 2 টাকা, আবার এর একটা ছোট আছে, এইটা বেশি 1 টাকা, কেজিতে হয় না।
হ্যাঁ, তারপর একটু ধারণা তাই যে 1 কেজিতে কতগুলো হতে পারে?
1 কেজিতে ধরেন এখন বর্তমানে 500 হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন আপনাকে দিব, আপনি যদি হাতে গুনে নেন তাহলে হাতে গুনে নেবেন, না হয়তো আগে 1 কেজি মাপবো, 1 কেজিতে কতগুলা হইল এই হিসেবে আপনাকে আমি মাছ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ কাকা, এটা কি মাছ?
এটা চিতল মাছ, নদীর মাছ।
বাহ,
এইটা খুব বড় হয় এই মাছ, এই মাছে ছোট বাচ্চা মাছ খায়, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এই মাছ যদি আপনার পুকুরে দেন তাহলে এই মাছ যদি আপনি ঠিক মতন 5 কেজি 4 কেজি 3 কেজি করে ওজন হবে এক একটা মাছ।
হ্যাঁ, এক এক বছরে
জি জি, যদি খাদ্য খাবার ঠিকভাবে পায়।
তো ছোট মাছ যে খেয়ে ফেলবে।
না, ছোট মাছ তো খাবে, আপনার চুনোচানা মাছ যা আছে সেটা খেয়ে ফেলবে।
আচ্ছা,
কিন্তু এই মাছ যদি আপনি নেন, বর্তমানে আমরা মাত্র 30 টাকা পিস বিক্রি করতেছি।
30 টাকা।
জি, পার পিস। এইটা এখন বর্তমানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
আচ্ছা, এটা কি একটু দাম কমানোর সম্ভাবনা?
কম বেশি এটা মার্কেটের কথা বলা যায় না, হয়তো অনেক সময় একটু 2 টাকা কমে গেল কি 2 টাকা বেড়ে গেল, এইভাবে চলে মার্কেট।
হ্যাঁ, কিন্তু এটা যে অরিজিনাল মাছ, এটার গ্যারান্টি।
তবে তেমন বেশি একটা ব্যবধান হয় না। একদম অরিজিনাল গ্যারান্টি, আমি লিখিত মেমো দেবো ইনশাল্লাহ। আমি 30 বছর ব্যবসা করতেছি আল্লাহর রহমত, আমার কোনো ক্লেম নাই আপনার দোয়ায়।
আচ্ছা, বাহ, ছোট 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 ছোট, এটা কি বাইং মাছ?
এটা বাঙি মাছ বলে বাবা। হ্যাঁ, এটা হলো অরিজিনাল শাইলবাং বলে, 2 রকম আছে এর ভিতরে, তারাবাং বলে।
আচ্ছা আচ্ছা,
এই মাছ যদি আপনার পুকুরে দেন তাহলে আপনার পুকুরের নিচে একটা কেঁচো জাতীয় পোকা হয়, এই মাছে ঘুটে খেয়ে ফেলাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই পুকুরে একেবারে গোলায় ফেলাবে।
হ্যাঁ
এই মাছ আপনার 6 মাস বা 8 মাস পরে 10-12টায় 1 কেজি হবে।
হ্যাঁ, এর খানা খাদ্য আলাদা ওই।
না, এর কোনো খানা খাদ্যই নাই। এর আপনার পুকুরে যত অন্যান্য মাছে খাবে, পায়খানা করবে, নিচে যে একটা পোকা তৈরি হবে, ওই পোকা সবও খেয়ে ফেলাবে।
হ্যাঁ, সেটা এখন এটা কেজিতে কতগুলো হবে?
এটা কেজিতে এখন বর্তমানে কেজিতে এটা হবে 3000, 3500 হবে।
আচ্ছা, এটা কি পিস?
আমরা কেজিতে বেশি না, এটা পিসে বিক্রি করি। হ্যাঁ, এখন বেচতেছি 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
জি, এটা কোনো কেজিতে বিক্রি হয় না, এটা 2 ইঞ্চি বলেন, একদম গ্যারান্টি সহ ইনশাল্লাহ।
এটা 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 কয় ইঞ্চি সাইজ বলবো? গ্যারান্টি সহ ইনশাআল্লাহ। অরিজিনাল বাইম। আমরা তো সুন্দর সুন্দর মাছ দেখলাম, কথা কাজে ঠিক থাকবে।
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ইনশাল্লাহ, কোনো ডুপ্লিকেট নাই আমার কাছে।
আচ্ছা, আমি এর আগেও এসেছি, আমার অনেক পরিচিত কাস্টমার যারা আপনার কাছ থেকে মাছ নিয়েছে ভালোই বলেছে।
জি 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 জি
তাদেরকে আমি বলেছি যে আপনাদের যদি, আমরা তো দেখাচ্ছি মাত্র, আপনারা যখন চাষ করবেন বা নেবেন তখন অনেক ধরনের সমস্যা টুকটাক হতেই পারে, সেটা অবশ্যই কাকাকে জানাবেন বা আমাকেও জানাইতে পারেন, তবে মূল বিষয় আপনাকেই জানাইতে হবে।
জি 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 জানাল, হ্যাঁ ঠিক আছে। জি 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 জি
আপনারা কথা কাজে ঠিক রাখবেন, নদীর মাছ হলে নদীর মাছ, আর যেটা যতটুকু হবে সাইজ এবং সংখ্যার দিক থেকে যাতে কম বেশি না হয়, নাকি আপনার?
জি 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 না, আমাদের তো এক বছরের ব্যবসা না, আজ 30 বছর করি ইনশাল্লাহ।
জি জি
আমরা দুই ভাই, আলাউদ্দিন আর জালাউদ্দিন।
হ্যাঁ। আচ্ছা, তো শুধু আপনাকেই দেখি আমরা।
আমার ওই ছোট ভাই হলো শুধু মাছ ওই বিভিন্ন জায়গায় পাঠানোর দায়িত্ব, আর ক্যামেরার কাজগুলো আমি করি, কিন্তু আমি লেখাপড়া জানি না, সব কিছু আমার ছোট ভাই করে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
নাম্বার, রেট, মাছ কতগুলো দিতে হবে, ও সব আলোচনা করে। আমরা দুই ভাই আলাউদ্দিন জালাউদ্দিন, নদী মৎস্য খামার।
নদী মৎস্য খামার। হ্যাঁ, তো আপনার কাছ থেকে মাছ নিলে আশা করা যায় ভালো একটা মাছ পাবে, খামারি লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ,
কাকা, তো বিদায় নেই, আপনার আর সময় নিব না, আবার দেখা হবে।
আল্লাহ রহমত ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
জি জি।